রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন প্রথম করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা দেখেছি যে সাধু পৌলের এই পত্রটি পালকীয় পরিচর্যার ক্ষেত্রে শ্রেষ্ঠ অবদানগুলির অন্যতম। এই পত্রে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর বিভিন্ন সমস্যার বিষয়ে বলেছেন। সাধু পৌলের এই অনুপ্রাণিত পরামর্শ আজকের দিনে আমরা আমাদের মণ্ডলীর সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। করিন্থীয় মণ্ডলী প্রথম যে সমস্যার বিষয়টি সাধু পৌলের সামনে এসেছিল তা হল মণ্ডলীতে পারস্পরিক ভেদাভেদ বা বিভাগ। আজকের দিনে মণ্ডলীতে কি আমরা এই বিভাগ দেখতে পাই? কোনো একজন বলেছেন, আজকের দিনে মণ্ডলীতে আমরা এমন অনেক বিষয় দেখি যা আগে কখনো মণ্ডলীতে দেখা যায়নি। আজকে যদি আপনার মণ্ডলীতেও এই সমস্যা থাকে, তাহলে এই অনুপ্রাণিত পরামর্শ যা সাধু পৌলের মতো একজন পবিত্র আত্মায় পূর্ণ পালক তার স্থাপিত মণ্ডলীতে এই সমস্যার ক্ষেত্রে দিয়েছিলেন তা ব্যবহার করতে পারেন। সাধু পৌল করিন্থে এই প্রথম মণ্ডলীতে এই বিভাগ সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে কিছু মহান ও অনুপ্রাণিত উক্তি করেছিলেন। আমি এই পত্রটির একটা সংক্ষিপ্ত আলোচনা করার পর আবার এই অধ্যায়গুলি আলোচনা করব যেখানে করিন্থীয় মণ্ডলীর মধ্যে বিভাগের বিষয়টি লেখা আছে। তারপর আমরা দেখব যে সাধু পৌল ঈশ্বরের লোকেদের আত্মিক নেতা হওয়ার সঙ্গে সম্পর্কিত আত্মিক মাত্রার বিষয়ে কিছু অনুপ্রাণিত সত্য বলেছেন। তিনি পবিত্র আত্মার কাজের বিষয়ে আরও কিছু আকর্ষণীয় সত্য বলেছেন, যা সাধু পৌলের মতো কোনো আত্মিক পালক বা অন্যান্য কোনো নেতা যখন তাদেরকে ঈশ্বরের বাক্য শিক্ষা দেয় তা যেন তারা বুঝতে পারে, সেই বিষয়ে তাদেরকে সাহায্য করে। এই বিভাগ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হওয়ার পর সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর অন্যান্য সমস্যার সম্মুখীন হয়েছিলেন। সাধু পৌল যখন 5 অধ্যায়টি লিখেছেন, সেখানে তিনি করিন্থীয় মণ্ডলীর অনৈতিকতাজনিত সমস্যার বিষয়ে বলেছেন। ইহা কিছুটা এইরকম ছিল যে মণ্ডলী সম্ভবত একজন নেতা তার সৎমায়ের সঙ্গে ব্যভিচারে রত ছিল। মণ্ডলীর প্রত্যেকেই এ বিষয়ে জানত। সম্ভবত করিন্থে প্রত্যেকেই এ বিষয়টা জানত, কিন্তু এই বিষয়ে কেউ কিছুই করেনি।
সেই ব্যক্তি সম্ভবত মণ্ডলীতে নেতারূপে কাজ করে যাচ্ছিলেন। স্পষ্টতই ক্লোয়ির পরিজনরা সাধু পৌলকে এই বিষয়ে জানিয়েছিল এবং তিনি 5 অধ্যায় সমস্যার বিষয়ে বলেছেন। এই সমস্যার বিষয়ে 5 অধ্যায়টি পড়ার সাথে সাথে ইহার পরিণতিস্বরূপ দ্বিতীয় করিন্থীয় পুস্তকের 2 অধ্যায়টি অবশ্যই পড়ুন। এই 5 অধ্যায় সাধু পৌল যা লিখেছেন দ্বিতীয় করিন্থীয় পুস্তকের 2 অধ্যায় সেই বিষয়টাকে স্থিরভাবে অনুসরণ করতে দেখি, আর ইহা খুবই গুরুত্বপূর্ণ। সাধু পৌল যখন মণ্ডলীতে এই অনৈতিক বিষয়ক সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তখন তিনি যা বলেছিলেন আজকের দিনে আমরা তাকে মণ্ডলীর নিয়মানুবর্তিতা বলে থাকি। আমার বিশ্বাস সাধু পৌল যেভাবে সেই অনৈতিক নেতার সম্মুখীন হয়েছিলেন তা নিশ্চয়ই আপনার হৃদয়কে বিশেষভাবে আশীর্বাদযুক্ত করবে। আজকের দিনে আমাদের কি একই সমস্যা আছে? আজকের দিনে আমাদের মণ্ডলীগুলিতেও কি একই সমস্যা আছে? অবশ্যই আছে। যখন ইহা ঘটে তখন আমরা এই বিষয়ে কি করব? এই কারণেই আমাদের কাছে এই সেবাকারীদের সারগ্রন্থ প্রথম করিন্থীয় পুস্তকটি আছে। আমি বিশ্বাস করি যে সাধু পৌলের এই পালকীয় পত্রটি আমাদের মণ্ডলীতে যখন এই রকম সমস্যার সৃষ্টি হয় তখন আমাদের কি করা উচিত সেই বিষয়ে দেখায়। 6 অধ্যায় সাধু পৌল আরেকটি করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়ে বলেছেন। এই করিন্থীয় বিশ্বাসীরা পরস্পরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছিল। এই শিষ্যদের মধ্যে বিবাদ ছিল, যখন সেই রোমীয় বিশ্বাসীদের মধ্যে দেখেছিলাম। এই করিন্থীয় বিশ্বাসীরা নিজেদের মধ্যে ভালোবাসায় টানা মিটিয়ে নিয়ে পরস্পরের বিরুদ্ধে আইনি মামলা করেছিল। সাধু পৌল এই সমস্যার উদ্দেশ্যে পরামর্শ দিতে গিয়ে খুবই মনমরা হয়ে পড়েছিলেন। যে বিষয়টা প্রকৃতই তাকে ধাক্কা দিয়েছিল তা হল, তিনি বলেছিলেন, তোমরা দাবি করো তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, এবং করিন্থিয়ারা সেই একই দাবি করেছিল। সাধু পৌল এই পত্রটি একটি বিষয় উল্লেখ করার মধ্যে দিয়ে শুরু করেছেন যে তারা কোনো আত্মিক উপহার ছাড়াই এসেছে। তারা স্পষ্টতই খুবই গর্ববোধ করত যে তাদের মধ্যে কিছু প্রতীক উপহার আছে, যেমন পরভাষায় কথা বলা, অলৌকিক কাজ করা, ভবিষ্যৎবাণী বলা এবং আরও অন্যান্য আত্মিক উপহার ও তার প্রদর্শন। 6 অধ্যায় সাধু পৌল তাদেরকে বলেছিলেন, তোমরা এতটাই আত্মিক মানুষ যে তোমাদের মধ্যে সমস্ত ধরনের আত্মিক উপহার আছে, অর্থাৎ তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। এখন যেহেতু তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, তখন নিশ্চয়ই তোমাদের মধ্যে খ্রিস্টের মনও আছে। আর তোমরা খ্রিস্টের মন কি তা জানো, কারণ তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। যখন তোমাদের মধ্যে কোনো সমস্যা আসে তখন তোমরা সেই বিচারকের কাছে যাও যার মধ্যে পবিত্র আত্মা নেই, আত্মিক নয় এমন সেই বিচারককে তোমরা বলো যে আমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন, কিন্তু আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারছি না। আপনার মধ্যে পবিত্র আত্মা নেই, কিন্তু আপনি আমাদের সমস্যার সমাধান করতে পারেন। আমাদের বিচার করুন, আমাদেরকে সেই জ্ঞান দিন যা আমাদের কাছে নেই। সাধু পৌল ইহাকে বলেছেন ঈশতাত্ত্বিক বিকটত্ব। অতএব 6 অধ্যায় তিনি তাদেরকে বলেছেন, মন্দ বিষয় তোমাদের সহ্য করা উচিত, তোমাদের উচিত নিজেদেরকে প্রতারিত হতে দেওয়া। তোমার ভাই তোমার সাথে প্রতারণা করুক, কিন্তু তার বিপক্ষে মামলা করে তুমি যীশু খ্রিস্টকে এই করিন্থে স্থিত যীশু খ্রিস্টের মণ্ডলীর নামে বদনাম এনো না। সাধু পৌল এই আইনি মামলা দায়ের করার জন্য সেই করিন্থীয়দের প্রকৃতই তিরস্কার করেছিলেন। তিনি তাদেরকে বলেছিলেন, যদি তাদের মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে যেন তারা মণ্ডলীর কোনো আত্মিক মানুষের কাছে গিয়ে তার কাছ থেকে এই সমস্যার বিষয়ে কোনো মতামত যাচনা করে।
এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইহা দেশের ব্যবস্থা ও মণ্ডলীর ব্যবস্থার মধ্যে একটা পার্থক্য তৈরি করে। আজকের দিনে যাকে আমরা মণ্ডলীর ব্যবস্থা বলি, তা করিন্থীয় মণ্ডলীর এই পার্থক্য থেকেই বৃদ্ধি লাভ করেছিল। একটি আত্মায় পূর্ণ মণ্ডলী অবশ্যই নিজেই তার সমস্যার সমাধান করতে পারে। এক্ষেত্রে মণ্ডলী আত্মিক নয় এমন কারুর কাছে আইনি সমস্যা সমাধানের জন্য যাওয়া উচিত নয়। ধরুন কোনো মণ্ডলীর পালকের কাছে কোনো বিশ্বাসী গিয়ে বলল যে সে অন্য আরেকজন বিশ্বাসীর সঙ্গে ব্যবসা শুরু করতে চায়। এখন যদি সেই পালক প্রকৃত ঈশ্বরের বাক্য জেনে থাকেন, তাহলে তিনি তাদেরকে বলবেন, তোমরা ব্যবসা করতে পারো, কিন্তু মনে রেখো তোমরা কখনোই পরস্পরের বিরুদ্ধে আদালতে মামলা করতে পারবে না। এক্ষেত্রে আমি বলবো, তোমাদের উচিত হবে বিশ্বাসী রূপে মণ্ডলীর কাছে গিয়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করা। 7 অধ্যায়ে সাধু পৌল এই পত্রটির একটি নতুন অংশ শুরু করেছেন। এই 7 অধ্যায়টি, যাকে বিবাহ বিষয়ক মহান অধ্যায় বলা হয়, সেটি তিনি এইভাবে শুরু করেছেন, আবার তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয়। এই উক্তি করার পর সাধু পৌল শুধুমাত্র বিবাহের বিষয় বলেছেন তা নয়, পরে পরে তিনি আরও অন্যান্য সমস্যার বিষয়ে বলেছেন। করিন্থীয় মণ্ডলী তাকে যে চিঠি লিখেছিল, সেই চিঠিতে বর্ণিত সমস্যাগুলির বিষয়েই এখন সাধু পৌল বলতে চেয়েছেন। স্পষ্টতই ক্লোয়ির পরিজনদের কাছ থেকে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীতে বিভাগ, অনৈতিকতা এবং পরস্পরের বিরুদ্ধে আদালতে মামলা করার বিষয়ে শুনেছিলেন। করিন্থীয় মণ্ডলী তাকে যে চিঠি পাঠিয়েছিল তার থেকে তিনি তাদের বিবাহ বিষয়ক সমস্যা এবং আরেকটি সমস্যার বিষয় জেনেছিলেন, যা রোমীয় শিষ্যদের মধ্যেও ছিল। করিন্থীয় মণ্ডলীতে প্রতিমার কাছে উৎসর্গীকৃত মাংস খাওয়ার বিষয়ে একটা সমস্যা উপস্থিত হয়েছিল। কোন খ্রিস্ট বিশ্বাসীর এই মাংস খাওয়া উচিত কি উচিত নয়, এই সমস্যার বিষয়ে সাধু পৌল 8 থেকে 10 অধ্যায়ে আলোচনা করেছেন। 11 অধ্যায় সাধু পৌল তাদেরকে মানসিক বিষয় বলা শুরু করেছেন। যখন কোনো পুরুষ বা স্ত্রী পবিত্র আত্মা লাভ করে, তারা আত্মায় পথ চলতে পারে অথবা তারা মাংসের ইচ্ছায় চলার ইচ্ছা করতে পারে। যখন কোনো আত্মিক মানুষ মাংসের ইচ্ছা অনুযায়ী চলার সিদ্ধান্ত নেয়, সাধু পৌল তাকে মাংসিক বলেছেন। করিন্থীয় পুস্তক প্রমাণ করে যে আত্মিক মানুষ মাংসিক বিষয় সকল সম্পন্ন করতে পারে। 11 অধ্যায় নিশ্চিতভাবে আমরা দেখি যে করিন্থীয় বিশ্বাসীরা মণ্ডলীতে স্ত্রীদের স্থান নিশ্চিত করতে চেয়েছিলেন। 11 অধ্যায় সাধু পৌল এই বিষয়ে তাদেরকে কিছু বলেছেন। 11 অধ্যায়ের দ্বিতীয় ভাগে সাধু পৌল আজকের দিনে আমরা যাকে প্রভুর ভোজ বলি সেই বিষয়ে কিছু বলেছেন। কিভাবে এই প্রভুর ভোজ পালন করা উচিত সেই বিষয়ে সাধু পৌল আমাদেরকে কিছু সুন্দর নির্দেশ দিয়েছেন। এই পত্রের প্রথম থেকে 11 অধ্যায় পর্যন্ত আমরা সমস্যার বিষয় দেখি, কিন্তু 12 অধ্যায় প্রথম পদ থেকেই আমরা সমাধানের বিষয় দেখতে পাই। কারণ প্রথম 11 অধ্যায় সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়গুলি বলেছেন এবং এখন তিনি প্রত্যেকটা সমস্যার উত্তর দেবেন। তিনি মণ্ডলীতে বিভাগ বিষয়ক সমস্যার বিশেষ উত্তর দেবেন। 5 অধ্যায় তিনি অনৈতিক মানুষের সমস্যার বিষয়ে উত্তর দিয়েছেন। একইভাবে তিনি প্রত্যেক সমস্যার ক্ষেত্রে বিশেষ উত্তর দিয়েছেন।
12 অধ্যায় সাধু পৌল সাধারণ সমাধানের বিষয়ে বলেছেন যা করিন্থীয় মণ্ডলীর সমস্যাগুলির সমাধান করবে। সাধু পৌল বলেছেন, আত্মিক বিষয়গুলির ক্ষেত্রে আমি তোমাদের অজ্ঞ থাকতে দেব না। স্পষ্টতই করিন্থিয়ারা কিন্তু আত্মিক বিষয়ে অজ্ঞ ছিল, নতুবা তারা এইরকম মানসিক মানুষে পরিণত হতে পারত না। 12 অধ্যায়ে সাধু পৌল করিন্থীয়দেরকে যে সমস্ত আত্মিক বিষয়ের কথা বলা শুরু করেছেন, তার প্রথমটা হল পবিত্র আত্মার কাজ। এই করিন্থিয়ারা পবিত্র আত্মার বিষয়ে জানত, কিন্তু কিভাবে তিনি কাজ করেন সেই বিষয়ে তারা জানত না। সেই জন্যই 12 অধ্যায় সাধু পৌল তাদেরকে পবিত্র আত্মার কাজের বিষয়ে বলেছেন। 13 অধ্যায় সাধু পৌল তাদেরকে নিঃস্বার্থ ভালোবাসার কথা বলেছেন। এই 13 অধ্যায়টিকে বলা হয় ভালোবাসা বিষয়ক অধ্যায় এবং ইহা সাধু পৌলের লেখা শ্রেষ্ঠ অধ্যায়গুলির অন্যতম। 12 অধ্যায় পবিত্র আত্মার কাজ এবং আত্মিক উপহারের বিষয় বলে শেষে তিনি বলেছেন, পরন্তু আমি তোমাদিগকে আরও উৎকৃষ্ট বিষয় এক পথ দেখাইতেছি। এরপর তিনি আমাদেরকে এই মহান ভালোবাসা বিষয়ক অধ্যায়টি দিয়েছেন। এখানে সাধু পৌল বলেছেন, যদি পবিত্র আত্মা তোমাদের উপরে আসেন এবং তোমাদের মধ্যে আত্মিক উপহার থাকে, তাহলে তোমাদের মধ্যে পবিত্র আত্মা থাকবেন। আত্মিক উপহার প্রমাণ করে যে পবিত্র আত্মা আপনার উপরে আছেন, আর পবিত্র আত্মা যে আপনার মধ্যে দিয়ে কাজ করছেন তার প্রমাণ হল ভালোবাসা। এই 12 ও 13 অধ্যায় তিনি প্রকৃতপক্ষে বলতে চেয়েছেন, একজনকে ছাড়া অন্যজনের অস্তিত্ব নেই। যদি আত্মা আপনার উপরে থাকে এবং আপনাকে আত্মিক উপহার দান করে, তাহলে পবিত্র আত্মা আপনার মধ্যে কাজ করবে এবং আপনাকে এইরকম ভালোবাসার ক্ষমতা দান করবে। যখন একদল মানুষের উপরে পবিত্র আত্মা আসে এবং তাদের মধ্যে থাকে, তখন ফলস্বরূপ একটা সুন্দর বিষয় ঘটে। 14 অধ্যায় সাধু পৌল এই সুন্দর বিষয়টি বলেছেন, যাকে আজকের দিনে বলা হয় শরীরের যত্ন বা কিভাবে খ্রিস্টের দেহ কাজ করবে, অর্থাৎ কিভাবে খ্রিস্টের দেহরূপ মণ্ডলীর সদস্যদের পরস্পরের প্রতি যত্নশীল হওয়া উচিত। সংক্ষেপে সাধু পৌল 12 অধ্যায়ে আমাদের উপর পবিত্র আত্মার ক্ষমতার বিষয়, 13 অধ্যায়ে আমাদের মধ্যে পবিত্র আত্মার ক্ষমতার বিষয় এবং 14 অধ্যায়ে পবিত্র আত্মা যখন আমাদের মধ্যে ও উপরে আসেন তখন আমাদের কিরূপ শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করা উচিত সেই বিষয়ে বলেছেন। 15 অধ্যায়ে সাধু পৌল পুনরুত্থানের বিষয়ে বলেছেন। সাধু পৌল বলেছেন, পুনরুত্থান হলো এমন একটা আত্মিক বিষয় যা তাদের মানসিক মণ্ডলীর সমস্যা সমাধান করতে পারে। পুনরুত্থানের অর্থ হল মৃত্যুর উপরে বিজয়। সাধু পৌল এখানে আমাদের দৈনন্দিন জীবনে এই পুনরুত্থানের শক্তির কাজের বিষয় বলেছেন। সাধু পৌল তাদেরকে পুনরুত্থানের বিষয়ে বলেছিলেন, কারণ তারা পুনরুত্থানের বিষয় সন্দেহ করেছিল। করিন্থিয়ারা খুবই বুদ্ধিমান ছিল এবং সেই কারণেই তারা অলৌকিক কাজে সন্দেহ প্রকাশ করেছিল। সাধু পৌল এখানে পুনরুত্থানের বিষয়ে বলছেন, কারণ তিনি তাদেরকে আত্মিক বিষয়ের কথা বলেছিলেন যা তাদের মণ্ডলীর মানসিক সমস্যা সমাধান করতে পারে। আর এই বিষয়গুলির অন্যতম হল পুনরুত্থানের শক্তি। এরপর 16 অধ্যায়ে সাধু পৌল পুনরুত্থান ও অনন্ত জীবনের কথা বলার পর তাদেরকে দান করার বিষয় বলেছেন। তিনি এখানে প্রকৃত অর্থে এই দানকেও আত্মিক বিষয় বলেছেন যা তাদের সমস্যার সমাধান করতে পারে।
ইহাই হল করিন্থীয় পত্রের সামগ্রিক ধারণা। এখান থেকে আপনি নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে এই পত্রটিতে আপনার কোন বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখা উচিত। আজকের দিনে যে কোনো মণ্ডলীতে আপনি এই ধরনের দু একটি সমস্যা দেখতে পাবেন। সাধু পৌল ঈশ্বরের অনুপ্রেরণায় আমাদের জন্য এই সমস্যার সমাধানের বিষয় বলেছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করব। আশা করব আমাদের পরবর্তী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন, যখন আমরা এই বিষয়গুলি নিয়ে আরও বেশি করে আলোচনা করব। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।